কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষি টিভি ক্লাসিকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে অনেকদিন পর একটা জরুরি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা কবুতর পালেন বা হাঁস মুরগি পালেন, পাখি পালেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমার হাতে দেখছেন একটা বঙ্কোবেট সিরাপ, এটা ন্যাচারাল ঠান্ডার ওষুধ, আর এটা হলো ডক্সিবেট, ডক্সিসাইক্লিন। এই দুইটা ওষুধ সম্বন্ধে বিস্তারিত আলাপ করব, কিভাবে প্রয়োগ করবেন, কিভাবে খাওয়াবেন। আপনারা আশা করি পুরোটা ভিডিও দেখবেন এবং আমার কৃষি টিভি ক্লাসিক অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর বন্ধুরা, আমার এখানে প্রায় 350-400 ভিডিও আছে, আপনারা দেখে আপনাদের প্রিয় পাখি, কবুতর, হাঁস, মুরগি, কুকুর, বেড়াল এগুলার চিকিৎসায়, গরু, ছাগল চিকিৎসার ভিডিও আছে, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ঠিকানা হলো Rampura Banasree D block, road number 8, Alhera মসজিদের পাশে, এটা বাংলাদেশ টেলিভিশনের পিছনেই। যারা ঢাকা সিটিতে বসবাস করেন তারা অবশ্যই চলে আসবেন। আর প্রবাসী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ যারা নিয়মিত ওষুধ নিচ্ছেন। আর নতুন যারা প্রবাসী ভাইরা আছেন, আপনারা যে কোনো সময় হোয়াটসঅ্যাপে নক করবেন, অর্ডার দিবেন, আপনাদের ওষুধ পাঠিয়ে দেব। আর সারা বাংলাদেশে আমার ডেলিভারি চার্জ 120 টাকা থেকে 150 টাকা, ঢাকা সিটিতে 80 টাকা। আপনারা যোগাযোগ করবেন, এই সব ওষুধগুলোই আমরা কুরিয়ারে পাঠাই। তো বন্ধুরা, এখন সারা বাংলাদেশ থেকে অনেকে ফোন করেন যে ঠান্ডা, ঝিমায়, বসে থাকে, কবুতর খাবার রুচি কমে গেছে, এই ধরনের প্রবলেম হলে আপনারা এই নর্মাল প্রবলেমের জন্য আপনারা শুধু এটা ইউজ করলে হবে। এই যে বঙ্কোবেট, এটা খুবই কার্যকরী এবং সাইড এফেক্ট মুক্ত একটা ওষুধ, খুবই ভালো কার্যকরী বঙ্কোবেট। বঙ্কোবেট সিরাপটা, এটার দাম মাত্র 35 টাকা, 36 টাকা। এটা শুধু সিঙ্গেল ইউজ করলে বা এখন বর্তমানে প্রতি মাসেই 5 দিন করে খাওয়াই দেন, কোনো অসুবিধা নাই। আর যাদের কবুতর বা পাখি, হাঁস মুরগি একটু ঝিমাচ্ছে বা খাবার দাবার কম খাচ্ছে, মনে হচ্ছে যে ঠান্ডা লাগছে, তারা এই বঙ্কোবেটের সাথে ডক্সিএবেট ইউজ করবেন, ডক্সিএবেট। আর যারা এটা না পাবেন প্রত্যন্ত অঞ্চলে, তারা অন্তত ডক্সিবেট সিঙ্গেল হলেও খাওয়াবেন। এটা হলো 1 লিটার পানিতে সিঙ্গেল খাওয়ালে 2 গ্রাম ডক্সিসাইক্লিন। এটা নর্মাল ঠান্ডা, সবুজ পায়খানা, চুনা পায়খানা, এই ধরনের প্রবলেম হলে ভালো কার্যকরী করে। আর দুইটা মিলাই খাওয়াইলে খুবই ভালো কার্যকরী। এই যে এই দুইটা মিলাই খাওয়াইলে বিশেষ করে রানীক্ষেতের জন্য খুবই কার্যকরী। ঠান্ডা লাগে, গলায় হাসি কাশি, খতখত আওয়াজ করে, তাদের জন্য এই ডক্সিবেটটা খুবই কার্যকরী। যদি দুইটা মিলাই খাওয়ান, দুইটা মিলাই খাওয়াইলে এটা দিবেন 2 মিলি, আর এটা দিবেন 1 গ্রাম প্রতি লিটার পানিতে, হাঁস মুরগির জন্য, কবুতরের জন্য, পাখির জন্য। এই বঙ্কোভেট 2 মিলি, ডক্সিভেট 1 গ্রাম মিক্সিং করে 5 দিন বা 7 দিন কোর্স করাই দিবেন। দেখবেন যে আপনার কবুতর, পাখি, হাঁস মুরগি ইনশাল্লাহ খুবই ফরফরা হয়ে গেছে এবং জীবাণু কমে গেছে, পায়খানা ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে এই দুইটা ওষুধের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই দুইটা ওষুধ কালেক্ট করে রাখবেন লফটে, আপনাদের যারা প্রাণী পালেন তারা ইনশাল্লাহ। আর কারো লাগলে যোগাযোগ করবেন, আমরা ঢাকার থেকে কুরিয়ারে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আর বন্ধুরা, পাশাপাশি আরও ঠান্ডার কিছু ওষুধ সম্বন্ধে বলার দরকার, আমি প্রতিটা ভিডিওতে বলি। আপনারা আরেকটা ওষুধ, এই যে পিবি সালকিউর, পিবি সালকিউর এবং ইরাপ্রিম ভেট, আমি নিয়মিতই ভিডিও দিচ্ছি আপনাদেরকে। ইরাপ্রিম ভেট এবং পিবি সালকিউর ইউজ করবেন যাদের সবুজ পায়খানা, চুনা পায়খানা, সালমোনিলা, রানীক্ষেত, এগুলোর জন্য আপনারা এই যে ইরাপ্রিম ভেট এবং পিবি সালকিউরটা ইউজ করবেন। এটা ইরাপ্রিম ভেট হলো যাদের বেশি খারাপ অবস্থা তারা এই ইরাপ্রিম ভেট আর পিবি সালকিউর ইনশাল্লাহ সালমোনিলার জন্য খুবই কার্যকরী, আপনারা নিতে পারেন। আর যারা প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করবেন, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেব। এই যে ইরাপ্রিম ভেট আর পিবি সালকিউর মাসিক কোর্সের মধ্যে রাখতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। আর আমার পিবি লরিনটা অ্যাভেলেবেল আছে। পিবি লরিনটাও প্রিভেনশন প্রাইমারি লেভেলে আপনার কবুতর রোগ প্রতিরোধের জন্য খুবই কার্যকরী ওষুধ, পক্সের জন্য কার্যকরী। এই পিবি লরিনটা নিতে পারেন আপনারা। আর প্রায় যাদের এই ধরনের প্রবলেম হবে, আপনার রানীক্ষেত, চুনা পায়খানা, সবুজ পায়খানা হওয়ার পরে আপনারা ওষুধের পাশাপাশি এই যে জীবাণুনাশকটা ইউজ করবেন, জিপিসি 8, এটা খুবই কার্যকরী। জিপিসি 8টা এটা 1 লিটার পানিতে হাফ মুখা মিক্সিং করে এই লফটের আনাচে কোনাচে, খাঁচার কোনা কানিতে, ট্রেতে সব জায়গায় সুন্দরভাবে স্প্রে করে দিবেন, দেখবেন যে ভালো রেজাল্ট পাবেন। অনেকেই বদহজমের কথা বলেন, বদহজম, রুচি নাই, তারা এই যে অটোজাইমটা নির্বিঘ্নে ইউজ করতে পারেন। কবুতর খায় না, দুর্বল, পায়খানা এক এক সময় এক এক রকম হয়, তারা এই যে অটোজাইমটা ইউজ করতে পারেন। আর বন্ধুরা মনে রাখবেন, কবুতরের যদি পায়খানা এক এক সময় এক এক রকম হয়, রুচি কম থাকে, তারা আপনারা কবুতরকে কৃমির কোর্সটা করাবেন। কৃমির কোর্সটা খুবই জরুরি। কৃমির কোর্সটা 3 মাস পর পর আপনারা নিয়মিত করাবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন আর প্রোডাকশন ক্ষমতা বাড়বে। আর বেশিরভাগ ক্ষেত্রে অনেক কবুতরের ক্যালসিয়াম শর্ট থাকে, ক্যালসিয়ামের জন্য আমরা পিবিকল প্লাস পিবি সিরিয়ালের পিবিকল প্লাসটা ইউজ করি, এই যে পিবিকল প্লাসটা, আর হলো ইসেলিনিয়াম, এটা খুবই কার্যকরী ওষুধ ইনশাল্লাহ। এই যাদের ডিম জমে না, ডিম না জমলে ইসেল এবং ক্যালপ্লেক্স মিক্স করবেন। আর মোটামুটি এটা হলো ক্যালসিয়াম, এই যে ক্যালপ্লেক্স এটা আর ইসেল এটা, এই দুইটা মিক্সিং করে খাওয়াবেন। যাদের ডিম পাটিল হয় না, ডিম জমে না, ক্যালসিয়াম শর্ট থাকে, কবুতর দুর্বল থাকে, তারা এটা ইউজ করবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আর এসএমিক 1% এই ওষুধটাও খুবই কার্যকরী। এসএমিক 1% এটা একদিকে কৃমির ওষুধ, আর একদিকে লফটে যদি পোকামাকড় থাকে, ভালো এই পরিষ্কার তেলা পোকা ঢুকে, তারা এটা স্প্রে হিসাবে ব্যবহার করতে পারেন। স্প্রে হিসাবে ব্যবহার করতে পারেন। আর 1 লিটার পানিতে হাফ মুখা দিয়ে স্প্রে করে দিবেন, পিঁপড়া টিপড়া পোকামাকড় মরে যাবে এবং আক্রমণ কম করবে। আর কবুতরের গোসল করানোর সময় এটা ইউজ করলে কবুতরের গায়ে পোকা কম হয় ইনশাল্লাহ। আপনারা আমার চ্যানেলটি অবশ্যই পুরাটা ভিডিও দেখবেন এবং যে সাবস্ক্রাইব করে দিবেন। আর বন্ধুরা, সব ওষুধে আমার এখানে পাওয়া যায়। আর বন্ধুরা, আপনারা এই যে রেনা WS, যাদের দু একটি কবুতর, অল্প কবুতর, অল্প পাখি, তারা রেনা WS use করতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আর আরেকটা ওষুধ সবসময় না দেখাই আমি, এটা হলো বিটা 3। এটা মাসিক কোর্সের মধ্যে অবশ্যই রাখবেন। বিটা 3টা এটা হাড় মোড় শক্ত রাখে এবং টাল রোগের ওষুধ, যাদের কবুতর টাল হয়ে যায়, পাখি টাল হয়ে যায়, হাঁস মুরগিকে কোর্স করাবেন, টাল হবে না ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিও মোটামুটি প্রায় শেষ পর্যায়ে। আশা করি আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন এবং আমার এখান থেকে কুরিয়ার সার্ভিসে ওষুধ দিবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আর কারো ওষুধ প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। সবাই ভালো থাকবেন। আমার ঠিকানা আবারও বলে দিচ্ছি, আমার ঠিকানা হলো Rampura Banasree, ABCD D block, ঢাকার D block, road number 8, Alhera মসজিদের পাশেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।